Radhika's daily লাইফে সবাইকে সুস্বাগতম। আজ হঠাৎ করে ঠিক হলো কান্তজীর মন্দিরে যাব। তাড়াহুড়া করে নিয়ে খেয়ে সব কিছু করে তারপর রেডি হয়ে গেলাম আর রওনা দিয়ে দিলাম কান্তজীর মন্দিরের উদ্দেশ্যে। দিনাজপুর শহর থেকে প্রায় 40 মিনিটের মতো লাগে। এটি 12 মাইল উত্তরে অবস্থিত শহর থেকে। তো ছোটবেলায় তো বইয়ে পড়েছি কান্তজীর মন্দির সম্পর্কে, আর সেখানে যাওয়া হচ্ছে, অসাধারণ লাগছিল। আর এটা হচ্ছে ঢেপা নদী। যেহেতু বৃষ্টি হয়েছিল নদীটি কানায় কানায় পূর্ণ ছিল আর অনেক ভালো লাগছিল। তো আমরা প্রবেশ করলাম কান্তনগরে, এখানেই অবস্থিত কান্তজীর মন্দির।
আমরা চলে এসেছি কান্তজীর মন্দিরে। এই জায়গাটাকে বলা হয় কান্তনগর। তো এখন আমরা যাচ্ছি কান্তজীর মন্দিরের রাস্তা দিয়ে। এখানে দেখো ফুচকার দোকান টোকান বসানো হয়েছে। যেহেতু ঈদের পরে আজকে মানে ছুটি চলতেছে, অনেক মানুষের ভিড় আজকে। Dhaka থেকেও দেখলাম অনেকগুলো গাড়ি আসছে। এই দেখো আরেকটা দোকান। পায়রা।
1704 সাল তৎকালীন দিনাজপুর অঞ্চলের জমিদার ছিলেন মহারাজা প্রাণনাথ। মহারাজা প্রাণনাথ স্থির করলেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রুক্মিণীর স্মরণে একটি নবরত্ন মন্দির তৈরি করবেন। নবরত্ন মন্দির, যার 9টি চূড়া। মন্দিরের গায়ে থাকবে টেরাকোটার অপূর্ব কাজ, যাতে থাকবে রামায়ণ, মহাভারত আর কৃষ্ণের বাল্যলীলা।
তো এই যে আমি দাঁড়িয়ে আছি কান্তজী মন্দিরের সামনে। তো চলো এখন সামনে যাচ্ছি ওইদিকে দর্শন করতে। এই পূজা আসো, পূজার রাধিকা পিছনে।
1704 সালে রাজা প্রেমনাথ মন্দিরের কাজ তো শুরু করলেন, কিন্তু তিনি শেষ করে যেতে পারলেন না। 1722 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করলে তার ছেলে রামনাথ এই মন্দিরের কাজটি আবার শুরু করেন এবং এটি 1752 খ্রিস্টাব্দে পরিপূর্ণ হয়। নবরত্ন মন্দিরটি কেমন ছিল আগে আমি গুগল থেকে একটি ফটো কালেক্ট করেছি, আপনাদেরকে দেখিয়ে দিব। মন্দিরটি ছিল এইরকম 9টি চূড়া বিশিষ্ট, কিন্তু 1897 সালে একটি ভয়ঙ্কর ভূমিকম্পে সবগুলো চূড়া সহ মন্দিরের অনেক ক্ষতি হয়, যা পরে আবার পুনর্নির্মাণ করা হয়। মন্দির চত্বরেই আছে এই দোকানটি। এখানে সুন্দর সুন্দর ঠাকুরের বই সহ পিতলের বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমি ঠিক করলাম, রাধিকার বাবা যেহেতু ওইদিকে একটু হাঁটতে গেছে, ও আসলো কি জিজ্ঞেস করে কিছু জিনিস কিনবো। আর কি কি কিনলাম ওইটা বাসায় গিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই যে দেখো মন্দিরের বর্তমান অবস্থা, একটা চূড়াও নেই, দেখে খারাপ লাগলো, ভূমিকম্পে নষ্ট হয়ে গিয়েছে, কিছু তো করার নেই। আসলে প্রাকৃতিক দুর্যোগের কাছে আমরা সবাই কিন্তু বড্ড অসহায়। তো দেখো এখানে কিন্তু হনুমানজি আছেন, তারপর আবার বিভিন্ন লীলা আছে, রাম রাবণের যুদ্ধের বিভিন্ন ছবি এখানে আঁকা আছে। এত ভালো লাগছিল, সবগুলো কাজ কিন্তু হাতে করা, এত আগে তো আর মেশিনপত্র ছিল না, কিন্তু কি নিখুঁত কাজ, দেখে মন জুড়িয়ে গেল। তো মন্দির প্রাঙ্গণে বসে শান্তিতে নিঃশ্বাস নিতে থাকলাম আর ভগবানের দর্শনের আশা করতে লাগলাম, কারণ ভগবান যে এখনো শয়নে। এবার আমরা মন্দির প্রাঙ্গণে একটু বসে বিশ্রাম নিচ্ছি। এখানে মন্দিরের সেক্রেটারির সাথে আলাপ হলো, অতি সজ্জন ও ভালো মানুষ। প্রভুর ভোগ দেওয়া প্রসাদ পেলাম, ফল প্রসাদ, মনটা আনন্দে ভরে গেল। একদিন ইচ্ছা আছে যদি প্রভু কৃপা করেন এসে অন্নপ্রসাদ লাভ করব। অসাধারণ লাগলো এখানে প্রসাদ পেয়ে। তো এই যে দেখো প্রাচীন কুয়া, কুয়াটি Dhaka আছে, জল উঠে কিনা আমি ঠিক জানি না। রাধিকা সামহিতাকে দেখালাম। আর এই যে প্রভু শয়ন থেকে উঠেছেন, কান্তজি মানে কৃষ্ণ আর মাতা রুক্মিণী, তাদের চরণে শতকোটি প্রণাম জানালাম। দর্শন করে মন ধন্য হয়ে গেল। তারপর আসলাম দোকানটিতে। দেখো এই মঙ্গল ঘটগুলো দরজায় ঝুলাবো বলে কিনলাম, খুব সুন্দর, 30 টাকা করে নিল। মানে এত কম দাম কিন্তু এত সুন্দর একটা জিনিস, মানে আমি আশাই করতে পারি নাই। ওদের বিভিন্ন আসবাবপত্র চেন্নাই থেকে আনা। আর এই যে দেখো এই গাছে সবাই মানে কামনা পূরণের জন্য লাল সুতো দিয়ে বেঁধে রাখে। আর এই যে একটা কাঁঠাল গাছও দেখালাম, এই যে লাল সুতোগুলো। আর এই যে একটা শিব মন্দির, আমরা এখানে প্রণাম করব। এই শিবলিঙ্গ আসলে স্থাপিত ছিলেন একটি পুরনো শিব মন্দিরে, ওইটিও তোমাদের দেখাবো। কিন্তু পুরনো শিব মন্দিরটা ভঙ্গুর হয়ে যাওয়ায় এখানে নিয়ে আসা হলো।
আমরা দর্শন করলাম পুরনো শিব মন্দিরটা, তোমাদেরকে দেখালাম শিব মন্দির। তো ওই পাশে আরেকটা শিব মন্দির আছে। তো এই যে দেখো গাছে লাল সুতা বাঁধা হয়েছে মনস্কামনা পূরণের জন্য। তো চলো, দেরি হয়ে যাচ্ছে।
এবার আমরা চললাম পুরনো শিব মন্দিরটা দর্শন করতে। যদিও ভিতরে মানে কোনো প্রতিমা বা শিবলিঙ্গ কিছুই নেই, তাও দেখো কি সুন্দর সবুজ ঘাস, খুব ভালো লাগছিল। আর এই যে পুরনো শিব মন্দিরটি অনেক অনেক পুরনো। তো এই যে শিব মন্দিরটি আমরা দর্শন করব, প্রণাম করব, আর তোমাদের ভেতরটাও দেখিয়ে দিব। অনেক মানুষ এসেছিল যেহেতু ছুটির দিন, আর ফটোও তুলছিল। এই যে মন্দির, মন্দিরে কোনো পূজা হয় না বা কোনো শিবলিঙ্গ নেই, আর ভেতরে কিন্তু একদম ফাঁকা, মানে কিছুই নেই। দেখাচ্ছি তোমাদের, এই দেখো এখানে আগে শিবলিঙ্গ ছিলেন, তোমাদের আগে যে শিবলিঙ্গ দেখিয়েছিলাম আগে এখানেই কিন্তু ছিলেন। আর এইদিকে দেখো রাধিকার বাবা অলরেডি ফুল তোলা শুরু করে দিয়েছে, ঠাকুরকে দিবে বলে। সুন্দর সুন্দর ফুল দিয়েছে, শিবের জন্য ধুতরা ফুল নিয়েছে, আরো বিভিন্ন রকম ফুল নিয়েছে। আর এই যে আমাদের দর্শন শেষ, এখন আমরা বাসায় চলে আসব। কি সুন্দর দেখো, সবুজ আর সবুজ, মনে হচ্ছিল যেন সুইজারল্যান্ডে চলে আসছি, এরকম মনে হচ্ছিল, এত সুন্দর সবুজ মাঠ। পথে যেতে পড়লো ভুট্টা ক্ষেত, সব ভুট্টা দেখো তুলে ফেলেছে, তো তোমাদের জন্য তুলে রাখলাম, দেখালাম। আর এই যে ঢেপা নদী, ঢেপা নদীতে একটু নেমে কয়েকটা ফটোগ্রাফ নিলাম। এই নদীটাতে নেমে এত ভালো লাগছিল, মানে পাড়ে এত বাতাস ছিল কি বলবো, কারণ দিনটা মেঘলা ছিল, অসাধারণ লাগছিল নদীতে।
তো আমরা চলে এসেছি সীমান্ত ফুড ভিলেজে। চলো।
এই ফুড ভিলেজটি আসলে বিজিবির আন্ডারে, আমাদের বাসার পাশে। এখানে কিন্তু মজার মজার দারুণ দারুণ ফুচকা, চটপটি, হালিম, নাচোস এগুলো সহ আর অনেক খাবার পাওয়া যায়। তো এইখানের ফুচকা আর চটপটিটা আমার ভীষণ প্রিয়। এটা হচ্ছে রাধিকার স্পেশাল ফুচকা, যেটার মধ্যে মানে কোনো কিছুই নেই।
তুমি তুমি
ও নিজে এটাকে ছিদ্র করে করে টক ঢুকায় ঢুকায় খায়। জামাটা ভরায় না, নতুন জামা আজকে পরছে।
বাবুনের স্পেশাল ফুচকা।
আর এই যে দেখো আমরা নাচো সোডা দিয়ে খেয়ে ফেলছি, তারপর মনে হয়েছে যে তোলা হয় নাই, মানে আমরা এত অবস্থা খারাপ, এত লুভি আর কি।
শেষ নাই। ফুডি আমরা।
হ্যাঁ সেটাই।
এই যে আমাদের ফুচকা চলে আসছে, আর রাধিকার বাবা চটপটি খাবে, এই জন্য এখনো আসে নাই, বসে বসে অপেক্ষা করছে। স্পেশাল চটপটি হচ্ছে, তাই ওয়েট করো। পূজাও ফুচকা খাচ্ছে।
Chatpati with chili flakes chicken.
কেমন কেমন পূজা?
জোস।
জোস। আর এই যে সামহিতার বাবার স্পেশাল চটপটি চলে আসছে, এই যে কেমন খেয়ে দেখো। আমাদের এখানে না এই চটপটি, ফুচকার নাচোস, এই তিনটা আইটেম দারুণ হয়। বাবন কি খাচ্ছ গো? টক খাচ্ছ? আচ্ছা দেখো এই মেয়ে কিরকম টক পছন্দ করে আমার মতো।
আমারই দেখো,
হ্যাঁ, আমার দুই মেয়েই টক পছন্দ করে আমার মতো, বাট তাদের বাবা টক খায় না ওর মার মতো। তো আমার দুই মেয়ে আমার মতো হয়েছে। এই ছি, এইভাবে মুখে চুমুক দিয়ে কেউ খায় বল? কতজন খায়? টিস্যু লাগবে বাবন?
তো ফুচকা চটপটির পরে চলে আসলো নাচোস। নাচোস যদিও মেয়োনিজ দেয়া, অনেকে বলবে আনহেলদি, বাট আমাদের সবারই এত এত প্রিয়। আর এখানে নাচোসটা দারুণ বানায়। তো খেয়ে দিয়ে চলে আসছি বাসায়। এখন বাসায় ঢুকবো, ঢুকে তোমাদেরকে কি কি নিলাম সবকিছু দেখাচ্ছি, একটু ওয়েট করো। আর এই যে এটা হচ্ছে 5D শিবশম্ভুর মূর্তি, দেখাই তোমাদের আরো। এই দেখো 5D, একদম রিয়েল মনে হয়, তাই না? আর এই পঞ্চপ্রদীপটা নিয়ে নিলাম। আর এই যে রুদ্রাক্ষটা, এটা যদি রিয়েল না, কোনো মুখই নেই, সামহিতার জন্য নিছি, আমি তো চাচ্ছিল না। আর এই তুলসীর মালাগুলো রাধিকার জন্য নিছি, ও দুই দিন পর পর ছিঁড়ে ফেলে, ছোট মানুষ তো। তুলসীর মালাটা তোমাদের দেখাই, সুন্দর আছে দেখো, রাধা লেখা। তো এই ছিল আজকের কান্তজীর মন্দির থেকে নেয়া জিনিস। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমি চেঞ্জ করব। রাধিকার বাবা অলরেডি চেঞ্জ করে চলে গেছে ঠাকুর ঘরে, আমিও চেঞ্জ করব, করে আমরা প্রার্থনা করে চাটা খেয়ে তারপর রাধিকাকে পড়তে বসাবো। সামহিতা নিজে নিজেই পড়তে বসবে। তো ব্লগটা এখানেই শেষ করছি কান্তজি মন্দিরের। ভালো থেকো সবাই, জয় কান্তজির জয়।